নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাথে আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আর আজকের টপিকটা হচ্ছে আইভিএফ করতে কত খরচ হয়। তা এইটা অ্যাকচুয়ালি একজন আমাকে কোয়েশ্চেন করেছেন, তো সেটার অ্যান্সারে আমি সব বলবো আর কি, যতটুকু সম্ভব আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি বলবো। তো প্রথমত বলি যে প্রত্যেকটা আইভিএফ সেন্টারের নিজস্ব একটা খরচ থাকে, মানে সবার কিন্তু খরচ একরকম হয় না। এবারে আমি যে প্রথমে যে সেন্টারে গিয়েছিলাম কলকাতাতে, সেটার নাম হচ্ছে জেনম। তো সেখানে খরচটা ছিল মোটামুটি দেড় লাখ টাকা থেকে শুরু। এবার সেটা দেড় লাখ টাকার থেকে আড়াই লাখ পর্যন্ত যেতে পারে। এবার কেন এই অ্যামাউন্টটা বাড়তে পারে সেটা ডিপেন্ড করে নিজের নিজের শরীরের উপর, মানে আপনার শরীরে কতটা ইঞ্জেকশনস প্রয়োজন বা ওষুধ এগুলো প্রয়োজন সেটার উপর নির্ভর করছে। কারোর অল্প ওষুধেই কাজ হয়ে যায়, কারোর আবার একটুখানি ডোজ বেশি করতে হয়, ডোজ বাড়াতে হয়। তো সেই অনুযায়ী মানে প্রাইসটা, কস্টটা আপ ডাউন করে। তো মোটামুটি শুরুর থেকে, মানে আমি যখন আইভিএফ করতে গিয়েছিলাম তখন দু হাজার আঠারো সাল, তো তখনের খরচটা ছিল দেড় লাখ থেকে আড়াই লাখ টাকার মধ্যে। তো বুঝতেই পারছেন, যেহেতু অনেক বছর আগেকার কথা আমি বলছি, দু হাজার আঠেরো, আর এখন হয়ে গেল দু হাজার ছাব্বিশ। তো দু হাজার ছাব্বিশ সালে বুঝতেই পারছেন প্রাইস অনেকটুকুই এখন বেড়ে গেছে। তো এখন মোটামুটি সব সেন্টারেই দেখেছি দু লাখ টাকার থেকেই শুরু। এবারে খুব কম সেন্টার আছে যেখানে মানে দেড় লাখ টাকার থেকে এখনও স্টার্ট হচ্ছে, কিন্তু মোটামুটি আমি দেখেছি আপনি দু লাখ ধরেই রাখুন, তো দু লাখ থেকে শুরু। এবার কিছু কিছু সেন্টার আছে যে দেড় লাখ টাকার থেকে স্টার্টিং করছে টাকা থেকে, কিন্তু ওটা মানে আলটিমেটলি ওই দু লাখ টাকাই ধরা হয়। কারণ প্রথম দিকে কিছু মানে টেস্ট করা করা হয়, ব্লাড টেস্ট, এটা সেটা হেন তেন, এগুলো করেই প্রথম দিকেই পঞ্চাশ হাজার টাকা বেরিয়ে যায়। তো মোটামুটি আইভিএফটা যতক্ষণে শুরু হয়, আইভিএফের ট্রিটমেন্ট মানে আইভিএফ ট্রিটমেন্ট তো ইঞ্জেকশনস থেকে শুরু হয়, তো সেই সেই ইঞ্জেকশনস যতক্ষণ থেকে শুরু হয় তখন থেকে অলরেডি দু লাখ পৌঁছেই যায়। তো মোটামুটি বলতে পারেন ওই দু লাখ থেকেই স্টার্টিং হচ্ছে। তো এই হলো মানে স্টার্টিংয়ের দিকের খরচগুলো। এবারে চলে আসি ইঞ্জেকশনসের সেকশনে, ঠিক আছে। তো ইঞ্জেকশনের সেকশনটাও ওই একই রকম মোটামুটি, যে কারোর হয়তো লাখ এক লাখ টাকার ইঞ্জেকশনসের প্রয়োজন হচ্ছে, মানে শুধু ইঞ্জেকশনস না, সরি, ইঞ্জেকশনস প্লাস মেডিসিনস। তো কারোর হয়তো এক লাখ টাকার ইঞ্জেকশনের প্রয়োজন হচ্ছে, বা কারোর হয়তো পঞ্চাশ হাজার টাকার ইঞ্জেকশন ওষুধের প্রয়োজন হচ্ছে। এটাও নিজের নিজের শরীরের উপর ডিপেন্ড করে। তো অল টোটাল দেখতে গেলে পরে মোটামুটি আড়াই লাখ টাকা ধরেই রাখুন, ঠিক আছে? মানে আপনার গড়ে গড়ে একেবারে আড়াই লাখ টাকা তো যাবেই যাবে ফর শিওর, মানে কোনো প্রশ্নই ওঠে না যে তার নিচে আপনার হয়ে গেল। খুব কম সেন্টারে হয় যেখানে হয়তো তারা মানে প্রতিশ্রুতি দেয় যে এত টাকার মধ্যে করে দেবো, কিন্তু সবই কিন্তু অ্যাকচুয়ালি গল্প থাকে, তার মধ্যে কোনো সত্য সত্যতা থাকে না। সবাই ওই মানে কাস্টমার যাতে মানে পেশেন্টস যাতে আসে সেটার জন্য কম কম টাকা বলে যে আমরা লাখ টাকার ভিতরে দিয়ে সব করে দেবো, দেড় লাখ টাকায় করে দেবো, এগুলো সবই গল্প থাকে। আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী বুঝে গেছি, কিন্তু কেউই অত কম টাকায় করে না, আলটিমেটলি সেই গড়ে গড়ে তিন লাখ টাকা অবধিও পৌঁছে যায়। এটা আমার মানে নিজস্ব অভিজ্ঞতা, মানে যেহেতু আমার এতটা আইভিএফ করা হয়ে গেছে যে এই চারবার আইভিএফ করতে করতে আমার এগুলোর একটা এক্সপিরিয়েন্স পুরোপুরি মোটামুটি হয়েই গেছে। তো আমাকে আজকের ডেটে যদি কেউ বলে আইভিএফ আমি আপনাকে এক লাখ টাকায় করে দেবো, আমি হারগিজ মানতে রাজি হব না, কারণ আমি জানি আমার এই পথে আমার খুবই ভোগান্তি গেছে এবং আমি মোটামুটি আমি সবই জানি যে এই লাইনে কীরকম একটা খরচ হয়, বেশ ভালো অ্যামাউন্টেরই খরচ একটা হয়। এবারে এরপরে আসি, খরচ তো বললামই আপনাদেরকে মোটামুটি দেড় লাখ থেকে শুরু করে তিন লাখ টাকা অবধি, ঠিক আছে? এর ভিতরে আপনার হয়েই যাবে আইভিএফ মোটামুটি। মানে প্রথমে তো আপনার রক্ত পরীক্ষা যেগুলো করবে, কিছু কিছু টেস্ট হেন তেন এগুলো করবে, তারপরে আপনার ইঞ্জেকশনস আর মেডিসিনস চলবে, মানে ট্রিটমেন্টটা যেটা আইভিএফের সেটা চলবে। তার মধ্যে থাকবে হয়তো egg pick up, egg pick আপের খরচগুলো, তারপরে ফার্টিলাইজেশনের যত খরচগুলো সেগুলো ইনক্লুডেড থাকবে। তারপরে ওরা একটা ভ্রূণ তৈরি করবে, তারপরে আপনাকে এমব্রায়োটা ট্রান্সফার করবে, মানে ভ্রূণটা স্থাপিত করবে। তো এই সমস্ত কিছু মিলিয়ে করতে মানে খরচা করতে করতে আপনার মোটামুটি তিন লাখ টাকা ধরেই রেখে দিন। এবং আমি এটা আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারছি যে মানে তিন অবধি না গেলেও আড়াই আপনার পড়েই যাবে, মানে দু লাখ ষাট, দু লাখ সত্তর, আশি অনেকের এরকম পড়ে যায় আর কি। তো আমি মোটামুটি গড়ে গড়ে রাউন্ড ফিগারে আপনাকে তিন লাখ টাকাই বললাম। তো এই জন্য মানে আইভিএফে না নামতে গেলে মানে খুব রকম একটা ফিনান্সিয়াল মানে রেডি হয়ে নামতে হয় আর কি। ফিনান্সিয়ালি আপনি একদম প্রস্তুত হয়ে নামবেন যে আমি অল্প কটা টাকা নিয়ে নেমে গেলাম, তাহলে কিন্তু আপনার মানে পরবর্তীকালে খুব অসুবিধা হবে। এবার দেখুন, শুধু ট্রান্সফার অবধি তো আমি এইটা বললাম, এবার ধরুন আপনার প্রেগনেন্সি চলে এলো। এবার প্রেগনেন্সি চলে আসার পর কিন্তু আরও টুকিটাকি খরচা এবার শুরু হয়ে যায়। যেরকম প্রথম যে বিটা এইচসিজি করতে দেবে সেটাতে আপনার হাজার বারোশো যাবে, ঠিক আছে। তারপরে এরপরে তো প্রত্যেক মাসে একটা করে স্ক্যান থাকে, প্রত্যেক মাসেই একটা করে স্ক্যানে আপনাকে ডাকবে। এবার এক একটা সেন্টার এক এক রকম স্ক্যান করে, হ্যাঁ, কেউ কেউ হয়তো বলে বাইরের থেকে স্ক্যানগুলো করে আনুন, সেইটা একটা থাকে। তো আলটিমেটলি দেখতে গেলে মানে ডেলিভারি অবধি মানে নাইন মান্থে গিয়ে আপনার মানে ভালো একটা ওই সময় চলাকালীন একটা খরচ থাকে। এই এত মাসের স্ক্যানস আর প্লাস ডেলিভারির তো একটা খরচা থাকে, বুঝতেই পারছেন। আর রইল ডেলিভারির বিষয়টা, সেটা তাহলে আমাকে একটা আলাদা ভিডিও বানাতে হবে ডেলিভারির খরচা ফরচার উপরে, কারণ আমার যেহেতু এখনও সেই অভিজ্ঞতাটা হয়নি, যেহেতু আমাকে নিজেই নিজেকেই এদিক ওদিক খোঁজ রাখতে হচ্ছে যে আমি কোথায় ডেলিভারি করাবো বা কিছু, এখন পর্যন্ত মাইন্ড কিছুই সেটেল করতে পারছি না, কারণ সবে আমার জাস্ট মানে ফাইভ মান্থস শুরু হবে, মানে একদম ফোর্থ মান্থের এন্ডে আছি আমি। তো এখন থেকেই একটু একটু করে সব জায়গায় খোঁজখবর কিছু ইনফরমেশান নিয়ে রাখছি, জানি না আলটিমেটলি কী হবে। তবে অবশ্যই প্রথমে তো এই প্রেগনেন্সি জার্নিটা ঠিকঠাক করে এগোক, তারপরে কিন্তু সব কিছুই মানে একটু হাতে সময় রেখে ইনফরমেশান নিয়ে রাখা ভালো, যাতে পরবর্তীকালে আমার কোনো অসুবিধা না হয়। তো এই হলো গিয়ে ব্যাপার। তো আশা করছি মানে এই আইভিএফে কত খরচ হয় সেটা আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। আর যদি আপনাদের মানে এই আইভিএফের খরচার উপরে আরও কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশানে লিখে জানান, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে উত্তর দেওয়ার। আর এই তো ছিল আজকের ভিডিওটা তাহলে। আর আশা করছি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে দেখতে। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তাদের জন্য জানাচ্ছি, যদি আমার ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে একটি লাইক আর কমেন্ট সেকশানে কিছু কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এ সমস্ত ইনফরমেশানগুলো পায়। তো শেয়ার করলে অবভিয়াসলি নলেজ বাড়ে, একজন আরেকজন থেকেই তো আমরা জানতে পারি। তো যাই হোক, এই ছিল আজকের তাহলে ভিডিওটি, আশা করছি ভালো লেগেছে আপনাদের। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওর সাথে। নমস্কার।